আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই তো সেদিন সকালবেলায় ঝড়ের দিনে আসছিলাম রাস্তা দিয়ে, তো রাস্তার পাশেই এই বকের বাচ্চাটি দেখতে পাই আমি। তো মূলত আসলে তখন হয়তো এর বয়স ছিল 2 থেকে 3 দিন, চোখ ফুটেনি, গায়ে কোনো লোমও ছিল না। তো সেই অবস্থায় আমি বাচ্চাটিকে নিয়ে চলে আসি। আসার পরে বাসায় নিয়ে প্রথম 4-5 দিন 7 দিন তাকে নিজে হাতে খাওয়ানো হয়েছে। খাওয়ানোর পরে মোটামুটি এখন সে একটু বড় বা মোটামুটি উঠতে শিখে গেছে এ গাছ থেকে ও গাছে। তো একটা মজার বিষয়, আসলে পাখি পশু যে যাই যতটুকু শ্রম দেন এর পিছনে, এরা কিন্তু আসলে বলে না। তো আমি যতটুকু দেখলাম, আমি তাদেরকে প্রতিদিন 3 বেলা রুটিন করে যে খাবার দিই বা নিজের সাথে গোসল করাই মাঝে মধ্যে, আসলে সে মা বাপ মনে করে এখন আমাকে, কারণ ওই যে 2-3 দিন বয়সে আনা। তো মোটামুটি এখন বাচ্চাটি ভালোই উড়া শিখে গেছে এবং আমার সাথেই থাকে বেশিরভাগ সময়, যতটুকু সময় আমি বাসায় থাকি। তো এরই একটি দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। মনে হয় ছেড়ে যাবে না, আমার মনে হয় সেরকম। এখন আপনাদের মতামত কি একটু কমেন্ট বক্সে জানাবেন, আসলে কি ভবিষ্যতে ছেড়ে চলে যাবে নাকি থেকে যাবে? আশা করছি উত্তর দেবেন সবাই। ভালো থাকবেন।